কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম যশোরে এসেছি কাজ করতে, হঠাৎ দূর থেকে দেখি আপনার বাড়ির ছাদের উপরে প্রচুর গাছগাছালি, নেমে গেলাম।
আলহামদুলিল্লাহ।
আপনি কি ভেবেছিলেন?
না, আমি ভাবিনি, কিন্তু আমি শুনে আপনার কথা আমার ছোট ভাই বলেছিল যে হয়তো একদিন তুমি দেখবা তোমার বাড়ির পাশ দিয়ে যখন স্যার যাবেন তখন হয়তো তুমি আছে দেখাচ্ছে দেখেই চলে আসলো।
আচ্ছা,
সেটাই হয়েছে বাস্তবতা।
চলুন আপনার বাগানটা একটু দেখি।
জি আসেন।
আপনার কে মেয়ে?
হ্যাঁ জি, সালাম দাও।
আচ্ছা, একই মেয়ে।
হ্যাঁ জি, সালাম দাও।
কি নাম তোমার?
আসসালামু আলাইকুম।
নাম?
আমার নাম উইনকিলিয়ানা ফারিন।
আচ্ছা, কি করো তুমি?
আমি স্টুডেন্ট।
কোথায় পড়ো?
আমি মহিলা কলেজে পড়ি।
আচ্ছা,
আমি পেশায় একজন স্টুডেন্ট এবং আমি একজন আর্টিস্টও বলতে পারেন।
ও তুমি আর্টিস্ট? কি ছবি আঁকো?
হ্যাঁ হ্যাঁ, আমার নেশা এবং আমার পেশা এটা।
আচ্ছা
আমার পেশা যে আমার ছবি আঁকা। ছবিতে আমি আমার বাংলাদেশের প্রকৃতি, ন্যাচারাল প্রকৃতি সম্পর্কে আমি সব কিছু ফুটাই তুলি।
আচ্ছা, খুব ভালো। তার মানে গাছগাছালিও তুমি পছন্দ করো?
হ্যাঁ,
আচ্ছা,
পশু পাখি।
পাখি, ফুল, প্রকৃতি, ধান ক্ষেত, বাংলার নদী।
বাহ বাহ, এটা খুব ভালো। তুমি আমাকে চেনো?
হ্যাঁ, আপনি তো Shykh Seraj আঙ্কেল।
আচ্ছা,
আমি গাছপালা লাগাইতে খুব পছন্দ করি।
হ্যাঁ,
ছোটবেলা থেকে আমার নেশা ছিল আগে।
আচ্ছা আচ্ছা। তাহলে তুমি আমার অনুষ্ঠান দেখো ইউটিউবে?
হ্যাঁ আমরা
হ্যাঁ হ্যাঁ, দেখি।
হ্যাঁ, আচ্ছা, টিভিতে দেখো না ইউটিউবে দেখো?
এই
ইউটিউবে দেখি, বেশিরভাগ টেলিভিশন দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো লাগলো তোমার সাথে পরিচিত হয়ে। তুমি একদিকে ছবি আঁকো, তুমি প্রকৃতিকে ভালোবাসো, গাছপালা পছন্দ করো, ফুল পাখি পছন্দ করো, খুব ভালো। এই প্রজন্মের ছেলে মেয়েদের ভেতরে তো এত ইয়ে দেখা যায় না যে প্রকৃতির খুব কাছাকাছি আসতে চায় না। হুম,
ও নিজে হাতেও সবকিছু করে।
এমনকি ফুল গাছগুলো কিছু কিছু সংরক্ষণ করা আমারও, মানে ফুল থেকে স্টার্ট করে পাখিদের যত্ন নেওয়া, পাখিদেরকে ব্লিডিং করা, ব্লিডিং মোডে আসানো, খাওয়ানো দাওয়ানো, হ্যাঁ, দেখাশোনা করতে হয় এগুলো।
হ্যাঁ, সব করো তুমি? বাহ বাহ, তুমি তো অনেক কাজ করো তার মানে।
জি আলহামদুলিল্লাহ, ওরা কিন্তু হাজি মহিলা, হাজি।
হ্যাঁ, ও হাজি, আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে গিয়েছিল।
জি সবাই, আমরা ফ্যামিলি সবাই।
আচ্ছা, খুব ভালো মা, তোমার সাথে পরিচিত হয়ে আমি খুব খুশি হলাম। ভবনের উপরিভাগের গাছগাছালি ও পরিকল্পিত পরিবেশ বেশ মুগ্ধ হবার মতো, যা গত 3 বছরে একটু একটু করে গড়ে তুলেছেন ইসমত জেরিন খান।
আমি যখন আসছি এ বাসায় 19 সালে মার্চ মাসে ওর এসএসসি পরীক্ষা করে, তখন থেকে আমি আপনার ভিডিওগুলো অনেক দেখছি, আমার খুব ভালো লাগতো এগুলো দেখে। আমার মনে হয়েছে যে আমি আপনার এগুলো দেখে আমার ভিতরে আরো মানে গাছের প্রতি এমনি একটু ভালোবাসা ছিল আগের থেকে, ছোটবেলার থেকে।
আচ্ছা,
তারপর থেকে আমি আসলে গাছের প্রতি এটা শুরু করছি।
এটা কত বছর হলো এটা?
এটা মনে করেন আজকে 3 বছর টছর হতে গেছে কোভিডের সময়।
কোভিডের আগে না পরে?
কোভিডের আগে মানে কি আমি 2-1 মাস আগে চলে এসেছিলাম তখন এ বাসায়।
আগে।
তার পাশাপাশি আমি যখন
যখন এটা বানালেন বাসা তখন থেকেই প্ল্যানের মধ্যে ছিল যে
প্ল্যান ছিল যে আমি এই বাসায় থাকবো, এর জন্য এখানে সব, হ্যাঁ জি জি জি।
কিন্তু ছাদ বাগান ছাদ কৃষি করবে?
আর আপনার প্রোগ্রামগুলো আমি কন্টিনিউ দেখতাম, যার জন্য আমার বেশি উৎসাহটা আপনি।
সবুজের এই উঠোনকে অন্যরকম এক শৈল্পিক মর্যাদাও দিয়েছেন তিনি। বিশেষ করে তার কন্যা উইনকি লিয়ানা ফারিনের চিত্রকর্মগুলো বেশ আকর্ষণীয়। এগুলো সবই তোমার করা?
হ্যাঁ
এটা তোমার করা?
হ্যাঁ, এগুলো সবই আমার করা,
আচ্ছা, আর কোনটা তোমার করা? ওইটা?
প্রত্যেকটাই আমার করা।
সবই তোমার করা?
হ্যাঁ, একটা আছে, এটা হচ্ছে আমার পুরো নাম।
এটা তোমার করা না? এটা একটু অন্য ধরনের পেপারে করা না, ব্লয়েড।
এগুলো মনে করেন একটু দামি পেপারে করা থাকে, তো এই জন্য আর কি ইন্ডিয়ান পেপার এগুলো। তো এগুলো বাংলাদেশ থেকে খাতা কিনে নিয়ে ওয়াটার কালার করতে হয়।
এটা তো খুব সুন্দর হয়েছে। এটাও তোমার করা? হ্যাঁ, ফারিন কোথায়?
আরো আছে পিছনে দেখো, পেছনে এই
ও আচ্ছা, এটারই পেছনে আছে। বাহ,
এটা একটা আমেরিকান ফুল। আমার খালামণি আমেরিকাতে থাকে, তো এই জন্য আর কি ওইটা হচ্ছে খালামণিকে আমি আমেরিকাতে পাঠাবো।
খালামণি কি দেবে? আচ্ছা আচ্ছা। তুমি কি ছোটবেলায় ছবি আঁকা কোনো স্কুলে?
হ্যাঁ, আমি ছোটবেলাতে আমার ছেলে জাতীয় মেয়ে, ছোট মেয়ে, তো হচ্ছে ওর কাছে আমার স্যার ড্রয়িং করাতো, তো করালে আমি আর কি ওকে একসাথে খেলা করতে যেতাম, তো ওখানে খেলা করতে গেলে আমি ওর খাতা দেখতাম, আমার পছন্দ হয়েছে। আর আমার বাগান করা, ড্রয়িং করা, এগুলো আমার খুব ফেভারিট একটা।
বাহ, ভেরি গুড। তুমি খুবই ন্যাচারাল হিসেবে খুব থাকতে পছন্দ। এই বাগানের সাথে তোমার সম্পর্ক
বাগান বলতে বাগানের প্রায় অনেক কিছুই আমি সংগ্রহ করি,
আসলে, যেমন বাগানে দেখাও তোমার কোনটা কোনটা সংগ্রহ করা।
যেরকম বিভিন্ন কালারের জবা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে বেগুনি কালারের, নীল কালারের জবা।
হ্যাঁ,
তারপরে এটার ফুল এসেছিল একটা, এটা আমি ছবি এঁকেছি, এটা দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা,
এটা হচ্ছে রাধাচূড়া।
এটাও তোমার কালেকশন করা?
হ্যাঁ, আমি নানু বাসাতে গেছিলাম, তো নানু বাসাতে গেলে আর কি নানু রাধাচূড়া লাগাইছিল।
হ্যাঁ, রাধাচূড়া।
হ্যাঁ,
ওইদিকেও তো অনেক ফুলের গাছ আছে, ওগুলি কি তোমার করা সব?
হ্যাঁ, এগুলো মানে মনে করেন বিভিন্ন কালারের বিভিন্ন রকম ফুল আছে, বিভিন্ন জবা, গোলাপের মতো ঝুমকো জবা আছে, তারপরে ডিফারেন্ট কালারের জবা আছে,
আচ্ছা,
কমলা কালারের জবা আছে। কমলা কালারের জবা বেশি।
জবা ফুলের প্রতি তোমার আগ্রহটা বেশি একটু?
আমার সব ফুলের প্রতি আগ্রহটা বেশি, কারণ ডিফারেন্ট কিছু একটু আমার রাখতে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
যেরকম মনে করেন যে ওই ফুলে একটা কালার না, ডিফারেন্ট কালার থাকবে, ডিফারেন্ট কিছু কোয়ালিটি থাকবে, এইগুলোই আর কি বাগানের ইয়ে সুন্দর।
হ্যাঁ, সৌন্দর্য। তোমাদের উপরে তো অনেক সুন্দর পেঁপে হচ্ছে, ড্রাগন।
হ্যাঁ, ওখানে ফুল গাছ সহ ফল গাছ আমও লাগে।
এই ফুলটা কি, এই যে এই মালটার পাশে যে ফুলটা?
ওটা হচ্ছে মাইক ফুল, ওটাকে বাংলায় বলে মাইক ফুল।
না রে মা, এটার নাম আসলে অলকানন্দা, বাংলায় অলকানন্দা বলে। এটা ও, এটাকে দেখে এঁকেছো না? দেখি তো আমি একটু মেলাই, এখানটা রাখি দেখি। বাহ, তো তুমি কি এরকম মানে ছাদ কৃষির এই গাছগুলো দেখো আর প্রকৃতির ছবি আঁকো নাকি?
হ্যাঁ, এটাতে যখন ফুল ছিল তখন আর কি ভালো এরকম ছোট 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 ফুল ছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন আঁকা শুরু করেছিলে?
হ্যাঁ, তখন আর নতুন কিনে নিয়ে এসেছিলাম গাছটাকে, প্যাকেটে করা ছিল তখন আর কি।
হুম, বাহ, খুব সুন্দর তো,
আর পাতাগুলো আমি মন থেকেই কালারগুলো দিয়েছি,
খুব ভালো। হ্যাঁ, একটু বিউটিফিকেশন দিলেন।
একটু ডিফারেন্ট কালার দিয়েছি।
হ্যাঁ, বুঝছি বুঝছি, খুব সুন্দর। দর্শক একটু লক্ষ্য করুন, মেয়েটা মানে একদিকে তো গাছকে ভালোবাসা, একদিকে গাছকে দেখে দেখে সে ছবি আঁকে। মেয়ের সব পছন্দকে প্রাধান্য দিয়ে চারপাশে সাজিয়েছেন ইসমত জেরিন। বোঝা যায় রুচি ও শিল্প চিন্তায় ঢেলে সাজানো ছাদকৃষি এটি।
আমার এই গাছ, পাখি, ফুল এই সব কিছু ওর জন্য, ও কারণ ওর সবসময় এগুলোর বেশি আকর্ষণ ছিল। আর আমার আর এন রোডে বাসা ছিল, ওই বাসায় আমি আসলে সুযোগটা পাইনি, এর জন্য আমি এখানে এসে জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ও তো খুব সুন্দর ছবি আঁকে দেখলাম। হ্যাঁ, তো কবুতরও পালছেন, দেশি মুরগি পালছেন।
হ্যাঁ পাখি আছে, পাখি আছে,
আচ্ছা,
পাখি বাজরিগার আছে, লাভবার্ড আছে, তারপরে হচ্ছে আমেরিকান ঘুঘু আছে, দেশি ঘুঘু আছে, তারপরে জেব্রা প্রিন্স আছে, ব্ল্যাক বেঙ্গল আছে।
আমেরিকান ঘুঘু আছে।
অনেক কিছু আছে।
হ্যাঁ, ও ঘরে আছে এই দুটো ব্ল্যাক বেঙ্গল।
জি সবই ওর জন্য, ওর পছন্দ বেশি এগুলা।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। তো ফ্রুটসের মধ্যে কি কি আছে আপনার এখানে?
ফ্রুটসের ভিতরে আম আছে, আপনার চেরি গাছ আছে, নিচেও আছে, আমার বিল্ডিং এর নিচেও আছে।
আপনার পেঁপে তো দেখি অনেক আছে, মালটা আছে।
জি পেঁপেও, হ্যাঁ মালটা আছে, ব্ল্যাকবেরি আছে, স্ট্রবেরিও হয়েছে। গত বছর মনে করেন আমি 2 বস্তা মতো টমেটো খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে মাচায়,
লাউ হয়েছিল, হ্যাঁ লাউগুলো আমি 10-12টা মতো হয়েছিল।
একটু উপরে যাই, চলেন যাই একটু।
হ্যাঁ আসেন।
দর্শক, এটা একেবারেই দ্বিতল বিশিষ্ট ছাদকৃষি। ছাদের উপরে প্রথম তলার ছাদে একদম উপরিভাগের ছাদে একটা অংশ, তারপর তার উপরে চিলে কোঠা, ঠিক বলা যাবে না, অনেকটা এগুলো স্ট্রাকচার করে নিয়েছিলেন না?
জি
ও, আপনার তো অনেক মালটা হয়েছে।
জি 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 জি।
হ্যাঁ, মাশাআল্লাহ, আপনার কাছে তো মালটা ভর্তি।
পাকা পেঁপেও আছে ওখানে, গাছে পেঁপে পেকে আছে, মালটা আছে, কমলা আছে, এই যে এটা আছে আপনার লং বেরি।
হ্যাঁ, এগুলোতে আপনি লাউ করেছেন না?
জি হ্যাঁ, এখানে লাউ এই যে ঝিঙে হয়েছিল, শুকায় গেছে এটা।
লাউটাও সেম লাউ করছেন না? আচ্ছা,
আর হ্যাঁ, ড্রাগনও আছে, ড্রাগনও খেয়েছি।
পাশে ড্রাগন আছে,
আর এই যে ব্ল্যাকবেরি।
আছে আমার না মনে নাই,
এটা ব্ল্যাকবেরি।
জি,
মাছের থেকে কেনার সময়।
আমার এই গাছগুলাই মানে ফল আসছে না।
কি গাছ এটা?
এটা আঙ্গুর গাছ, ওই আঙ্গুর গাছ
না, আঙ্গুরের খুব ঝামেলা। আঙ্গুরের আপনার মালটার ফলন তো ভালো হয়েছে।
একটা। হ্যাঁ জি
মালটা তো আপনার একদম শাখায় শাখায় মালটা, মাশাআল্লাহ। হ্যাঁ, বাহ, বেশ সুন্দর। এখানে এসে ছাদকৃষি দেখলাম। সবচেয়ে বড় কথা আপনার মেয়ের সাথে পরিচয় হলো এবং ওর এই গুণটা দেখে খুব মুগ্ধ হলাম যে মেয়েটা গাছগাছালিও পছন্দ করে, আবার নিজে
জি, আলহামদুলিল্লাহ, দোয়া করেন। হ্যাঁ, এমনি ওকে আমরা আর্ট কলেজ বা মানে ইচ্ছা আছে ঢাকায়ও ট্রাই করব।
এই আঁকাটা কি ওর নিজে থেকেই কোথাও শিখেছে কোথাও?
জি জি জি, হ্যাঁ, ওরও টিচার আছে, ওকে ইন্টার পাস হয়ে গেলেই অনার্সে ভর্তি করে দেবো।
না,
ও আর্ট কলেজ।
আপনার এই জায়গাটা খুব সুন্দর, যদিও একটু মেইন রোডের পাশে একটু গাড়ির
জি, এখানে সবই ছিল, আরো গাছ ছিল, আমি উঠাই ফেলছি। যেমন ছিল, হ্যাঁ, এখানে দেখেন গাছগাছালি সব দেখা যায় সমস্ত।
বাড়িতে এখানে ধান ক্ষেত দেখা যাচ্ছে, কি সুন্দর। না, পায়রাগুলো পালে কি আপনারই শখ পায়রা পালার?
জি, আমি, আমার মেয়ে, আমরা, আর ওই যে দাদা আছে, দাদা দেখাশোনা করে।
তুমি পালো এগুলো? হ্যাঁ হ্যাঁ, ওরা দেখভাল করে না?
হ্যাঁ হ্যাঁ, দাদাদের আমার অবদান আছে, দাদারা।
হ্যাঁ হ্যাঁ। কেমন আছেন আপনি? এসে দেখলাম আপনি খুব পানি টানি দিচ্ছেন, এগুলো আপনি দেখভাল করেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাতে তো মাশাআল্লাহ খুব ভালো যশ। হ্যাঁ
দাদা সে একজন বড় মাপের মিস্ত্রিও,
হ্যাঁ, যেমন ওখানে আপনি আপনার
আমার ঘরে যত কাজ উনিই করেন।
সবগুলো গাছেই তো মালটা আসে। হ্যাঁ, খুব ভালো। সারাদিনই কি এখানে কাজ দেখভাল করতে হয় নাকি?
না, এখানে থাকি, আবার ফার্নিচারের কাজ করি।
ও, আপনার ফার্নিচারও কাজ করেন? হ্যাঁ, আচ্ছা, খুব ভালো কথা।
এই যে ওনাদের বাসার যত কাজই আমাদের করা।
হ্যাঁ, খুব ভালো, আমি দেখে খুব খুশি হলাম। আসুন।
প্রিয় দর্শক, সুস্থভাবে বাঁচতে হলে বসতির আশপাশে পর্যাপ্ত সবুজের প্রয়োজন, কিন্তু দ্রুত নগরায়ন বৃদ্ধির ফলে সেই সুযোগ আর থাকছে না। এক্ষেত্রে স্বাভাবিক জীবন ধারণের অন্যতম উপায় হতে পারে গাছপালায় আচ্ছাদিত ভবনের উপরিভাগ নিশ্চিত করা। আমাদের প্রত্যাশা, সবাই তার ভালোবাসা এবং স্বপ্ন নিয়েই ইসমত জেরিন খানের মতো সৃজনশীলতার এমন একটি নজির গড়ে তুলবেন।